টলিপাড়ায় কান পাতলেই প্রেমের গুঞ্জন শোনা যায়। সেই গুঞ্জন বেশিরভাগ সময় সত্যিও হয়। বহুদিন ধরে অভিনেতা দিব্যজ্যোতি দত্ত আর অভিনেত্রী সৌমিলি চক্রবর্তীর প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্যর চরিত্রে দেখা যাচ্ছে দিব্যজ্যোতিকে, আর সৌমিলি ধারাবাহিকে সূর্যর ভাইয়ের স্ত্রী, আবার সে সূর্য স্ত্রী দীপার বোনও। তবে নেটিজেনদের দাবি, তাদের বাস্তবের রসায়ন সম্পূর্ণ আলাদা। সোশ্যাল মিডিয়ায় তাদের একসাথে দেখে অনেকেই নিশ্চিত যে তারা প্রেম করছেন। মাস দুয়েক আগে ইনস্টাগ্রামে সৌমিলির সঙ্গে একটি ছবি শেয়ার করে নেন দিব্যজ্যোতি। দুজনেই পরেছিলেন নীল রঙের পোশাক। ছবিতে একে অপরের দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলেন তারা। আর ক্যাপশনে দিব্যজ্যোতি লিখেছিলেন, সূর্য প্লাস উর্মি সুরমি। উত্তরে সৌমিলি লিখেছিলেন, হ্যাঁ আমি জানি। নেটিজেনরা কমেন্টের মাধ্যমে অনেকেই প্রশ্ন করেছিলেন, তুমি কি দিব্যজ্যোতি প্লাস সৌমিলি এরকম কিছু বলতে চাইছো? আর একজন লিখেছিলেন, সুরমি ঠিক আছে, কিন্তু সুদীপা, সূর্য আর দীপাকে মিলিয়ে তৈরি করলে এটা কিন্তু সেরা হয়। এইসব ছবি দিও না, মন খারাপ লাগে। এরপর সৌমিলি নিজেই জানালেন তার ভালোবাসার মানুষের কথা। ইনস্টাগ্রামে কালো কোট পরা একটি ছবি শেয়ার করে নিলেন সৌমিলি, যার ক্যাপশনে লিখেছেন, I am not single, I am just dating myself. সৌমিলির এই পোস্ট দেখে অনেকেরই মনে হয়েছে এটি তার দিব্যজ্যোতির সঙ্গে ডেটের ছবি। এক নেটিজেন কমেন্টে লিখলেন, তুমি কি ঢেড়া পিটিয়ে সবাইকে জানাতে চাও যে তোমরা ডেটে গেছো? এটা মোটেই টিকবে না। আর একজন লিখলেন, হ্যাঁ জানি তুমি দিব্যজ্যোতির সঙ্গে ডেট করছো। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।